প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Alamin Crypto Mining Net আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রতিদিনের মতো হ্যামস্টার কম্বাটের Daily Combo কার্ড পরিচিতি নিয়ে আপনাদের কাছে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমরা যে তিনটি কার্ড চয়েস করব এবং পারচেস করব সেই কার্ডগুলো আমরা একে একে দেখে নেই। প্রথমে আপনারা মাইনিংয়ে ক্লিক করবেন, তারপর আপনারা মার্কেটসে ক্লিক করে স্ক্রল করে উপরে উঠাবেন। উপরে উঠিয়ে মার্ক করা যে কার্ডটি দেখতেছেন সেই কার্ডটি আপনারা ক্লিক করবেন। তারপর আপনারা গো বাটনে ক্লিক করবেন। তো আমাদের প্রথম কার্ডটি হান্ড্রেড পারসেন্ট সঠিক হয়েছে এবং দ্বিতীয় কার্ডটির জন্য আবারও স্ক্রিনে টাচ করব। তারপর আমরা যাব পিআর টিমে। পিআর টিমে গিয়ে একটু স্ক্রল করে উপরে তুলব। তারপর আমরা মার্ক করা যে কার্ডটি দেখতেছি ব্লকিং, সেই কার্ডটিকে আমরা ক্লিক করব। তারপর গো বাটনে ক্লিক করে আমরা পারচেস করে নিব। আমাদের দ্বিতীয় কার্ডটিও সঠিকভাবে পারচেস হয়ে গেছে। আমরা তৃতীয় কার্ডের জন্য স্ক্রিনে টাচ করব এবং লিগেল যে অপশনটি আছে এই লিগেল অপশনে আমরা একটি ক্লিক করব। সেখানে গিয়ে আমরা লাইসেন্স এশিয়া যে কার্ডটি আছে সেই কার্ডটি আমরা খুঁজে বের করব। লাইসেন্স এশিয়া আমরা কার্ডটি পেয়ে গেছি। মার্ক করার যে কার্ডটি আছে সেই কার্ডটির উপরে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা গো বাটনে ক্লিক করে এটি পারচেস করে নিব। তৃতীয় কার্ডটিও পারচেস হয়ে গেছে এবং আমাদের কাঙ্ক্ষিত যে ফাইভ মিলিয়ন সেটিও আমরা পেয়ে গেছি। প্রিয় বন্ধুরা, তাছাড়াও আপনারা প্রতিদিন এখন ওয়ান মিলিয়ন আরও নিতে পারবেন। সেটি হচ্ছে আপনাদের আর্ন পার ট্যাবে তিনটি ক্লিক দিয়ে আপনারা প্রবেশ করবেন। সেটিতে গিয়েও আপনারা এরকম ইন্টারফেস আসবে, সেখানে গিয়েও আপনারা প্রতিদিন ওয়ান মিলিয়ন নিতে পারবেন। প্রতিদিনের ওয়ান মিলিয়ন এবং ফাইভ মিলিয়ন নিতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে তথ্য সংগ্রহ করুন। তো আজ এ পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামীকাল সাতটায় আবারও নতুন কার্ড পরিচিতি নিয়ে হাজির হয়ে যাব।